হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের Kumbh mela নেক্সট পার্টে। তো আমরা আছি এখন প্রয়াগরাজ স্টেশনে। তো প্রয়াগরাজ স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, যাওয়ার ইচ্ছে ছিল রাম মন্দির আর বৃন্দাবন, সবাই মিলে যাবো ভাবছিলাম। তো কিন্তু এই ট্রেনের মধ্যে এত ভিড়, এত ভিড়, মানে বোঝাতে পারছি না। তো খুবই মুশকিল যাওয়া। তো স্টেশনের মধ্যে তুমি তোমরা তো দেখেছো কেমন ভিড়। তো আমরা প্ল্যান করেছি এখন আমরা কলকাতা যাব। তো আমরা যাচ্ছি এখন প্ল্যাটফর্মে। গার্ডদের জিজ্ঞাসা করে নিলাম কত নম্বর প্ল্যাটফর্মে কলকাতা ট্রেন যাবে। তো ওরা বললো দুটা ট্রেন আছে এখন কলকাতা যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি এখন। তো এটা ডেমো ট্রেন, আর একটা ছিল express train. Express train express ট্রেনটার মধ্যে বন্ধুরা অনেক ভিড়, পা রাখার মধ্যে তো জায়গা নেই। তো ডেমো ট্রেন এটা স্পেশাল প্রয়াগরাজ Mahakumbh এর জন্য দেওয়া হয়েছে। তো এটার মধ্যে উঠে গেলাম, দেখতে পাচ্ছ। তো মোটামুটি ঠিকঠাক আছে। তো আমরা সিট পেয়ে গেলাম সবার জন্যই। তো মোটামুটি একটু পরে ভর্তি হয়ে যাবে। তো লোক তো বেশি হবেই, স্বাভাবিক, Mahakumbh এ এত লোক। বন্ধুরা Mahakumbh এ খুব মিস করব। তো খুব একটা ভালো কাটিয়েছি সবাই মিলে Mahakumbh এ। তো যাত্রাটা খুব ভালো হয়েছে। তো আমরা যাচ্ছি এখন হাওড়া যাব এই ট্রেনে করে। তো সবাই বসে গেছি মোটামুটি, ট্রেনও ছাড়বার টাইম হয়ে গেছে। তো সাড়ে এগারোটার সময় টাইম ট্রেন ছাড়ার। তো আমরা মোটামুটি বসে গেছি সবাই, সিট পেয়ে গেলাম। তো বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক লোক প্ল্যাটফর্মের মধ্যে, সবাই দেখতে পাচ্ছ ট্রেনের জন্য অপেক্ষা করছে। তো অনেক ভিড়, কী বলবো ভাষা দিয়ে বোঝাতে পারছি না। তো সাড়ে এগারোটার সময় বন্ধুরা ট্রেন ছেড়ে দিল, দেখতে পাচ্ছ। তো আমরা রওনা হয়ে গেলাম হাওড়ার উদ্দেশ্যে কলকাতা। তো খুব মিস করব Mahakumbh মেলাকে, খুব এনজয় করেছি আমরা। তো কি বলবো আর ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না। একটা মহান জার্নি আমরা করেছি Mahakumbh, তো সবাই মিলে ভাগ্যে ছিল সেজন্য করতে পেরেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনের জানালা দিয়ে Mahakumbh এর চিত্রটা। তো এটা সঙ্গমস্থল, খুবই সুন্দর দেখাচ্ছে। তো ইচ্ছে ছিল ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকার, কিন্তু এত ভিড়, এত মানুষের গ্যাদারিং, থাকা সম্ভব নয়, যে তুমিও দেখেছো আগের ব্লগগুলোর মধ্যে। তো আমরা যাচ্ছি কলকাতা হাওড়া। তো দেখতে পাচ্ছ রাত অনেক হয়ে গেছে, সবাই ঘুমোচ্ছে। তো আমি জাগন, কারণ ব্যাগ দেখতে হবে। তো সব প্যাসেঞ্জাররা টায়ার্ড, সব ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ খুবই টায়ার্ড সবাই Kumbh এর যাত্রা করে। তো আমি বসে রয়েছি, আমাদের সঙ্গী সাথীরা সবাই ঘুমোচ্ছে এখন। দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা, একদম শান্ত পরিবেশ এখন, সাইলেন্ট, সব ঘুমোচ্ছে। একটা মহিলা আমার পার উপরে ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ, খুবই টায়ার্ড, সবাই টায়ার্ড Kumbh এ যাত্রা করে, খুবই কষ্টকর জার্নি ছিল, বাট এমন অ্যাডভেঞ্চার জার্নি আমার লাইফে কখনো হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছে, তো খুবই একটা ভয়ানক দৃশ্য ছিল। তো পরবর্তীবার টাইমে শুনলাম ওনার মিগরি দোয়ারা পড়েছে। তো বন্ধুরা আমরা এসে পড়েছি এখন বিহার, সকাল হয়ে গেছে। তো বিহারে অনেক প্যাসেঞ্জার নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো একটু ট্রেনটা খালি হবে, তো আমরা একটু ভালোভাবে বসতে পারবো। তো এখন বিহার।
বন্ধুরা, ট্রেন ফাঁকা হওয়ার কারণে আমরা সবাই মিলে একসাথে বসেছি একটু, সবাই মিলে সঙ্গী সাথীরা। তো এখন টাইম হয়েছে সাতটা তিপ্পান্ন সকাল। তো আমরা এখন কিছু ব্রেকফাস্ট করছি সকালবেলা।
और वेस्ट बंगाल जाना
তো এটা হলো বিহারের দৃশ্য, দেখতে পাচ্ছ বাইরের দৃশ্যটা খুবই সুন্দর, সকালের এটা মনোরম দৃশ্য। বন্ধুরা, একটা বড় সমস্যা হয়ে গেল, ট্রেন ডেয়ারি স্টেশনে এসে থেমে গেল, ট্রেন আর যাবে না।
तो गाइस ये जो ट्रेन है वो हावड़ा तक नहीं जाएगा, मतलब आगे वाला जो ट्रेन हावड़ा जाएगा हावड़ा
তো আমরা জানি না ট্রেন এখানে পর্যন্ত ছিল, তো এটা কোনো নাম টাম ট্রেনের নেই, ডেমো ট্রেন স্পেশাল Kumbh mela লেখা ছিল। তো আমাদের বলেছিল টিটি এবং গার্ডরা এই এই ট্রেনটা হাওড়া যাবে, কিন্তু এখন এই ট্রেনটা ডেয়ারি, বিহারের ডেয়ারি একটা স্টেশনে এসে থেমে গেল, বলছে আর যাবে না।
बिहार का स्टॉप हो गया, तो इससे हम लोगों का ट्रेन वही M T M fifty one special train लगता है।
তো বলতে পারছি না কি হলো, তো এখানে ভুল আমাদের ইনফরমেশন দিয়েছে মনে হচ্ছে।
ट्रेन ने हम लोगों का
তো কি করবো আর উপায় নেই।
चल रहा है,
তো এখন লস্যি খাচ্ছি বন্ধুরা, খুব টায়ার্ড, ভালো লাগছে না, অনেক লেট হবো আমরা কলকাতা যেতে, আর একটা ট্রেন ধরতে হবে। তো ডেরি স্টেশন থেকে কখন ট্রেন আসবে বলতে পারছি না, তো ওরা ইনকোয়ারি করার জন্য গিয়েছে। তো বন্ধুরা, ট্রেন আসবে সাড়ে এগারোটা সাড়ে বারোটার দিকে, তো এটা হাওড়া যাবে। তো আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছ অন্য অন্য ট্রেনের মধ্যে কী ভিড়, প্রচণ্ড ভিড়, লোক লটকে লটকে যাচ্ছে, দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যে খুবই ভিড়। বন্ধুরা, আমরা তিন নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেন লেট চলছে, তো দেড়টা বাজবে মনে হয়, দেড়টা বিশ বা দেড়টা বাজবে ট্রেন আসতে।
बहुत खराब हालत है। अब कुंभ से जाना
তো আমরা খেয়ে অপেক্ষা করছি এখন। তো বন্ধুরা, ট্রেন এসে গেলো, তো আমরা ট্রেনে উঠে পড়েছি।
हालत हो गया हम लोगों का ट्रेन के चक्कर में।
তো দেখতে পাচ্ছ ওভারঅল ভিউ ট্রেনের দৃশ্যটা, এটা প্রয়াগরাজ থেকে মনে হচ্ছে আসছে, বৃন্দাবন অথবা প্রয়াগরাজ থেকে আসছে ট্রেনটা, হাওড়া যাবে।
जगह ही नहीं कोई मिली,
তো আমি উপরে উঠে গেলাম আপার ব্রাতে। তো এখানে একটা সিট ছিল, তো একটা একজন ভাই ছিল, ভাইয়ের সঙ্গে শেয়ার করে বসবো।
इतना भीड़ है। अच्छा भीड़ बेंगलोर থেকে আসছে।
সবাই মোটামুটি সিট পেয়েছি, তো এত ভিড় নেই, মোটামুটি ভিড়। তো একটু পরে আরও ভিড় কমে যাবে। তো উপরে বসে পড়েছি। তো অনেক টায়ার্ড বন্ধুরা, অনেক টায়ার্ড, কী বলবো আর বলতে পারছি না জার্নি করতে করতে।
तो गया पहुंच चुका है ट्रेन, भीड़ खत्म होने का बाद
তো নিচের ভিউটা দেখতে পাচ্ছ, মোটামুটি মানুষ আছে ট্রেনের মধ্যে। তো রওনা হয়ে গেলাম আমরা হাওড়ার উদ্দেশ্যে। বন্ধুরা, প্রয়াগরাজ স্টেশন থেকে আমরা যদি এক্সপ্রেস ট্রেনটার মধ্যে উঠতাম হাওড়ার, তো এতক্ষণে আমরা হাওড়া পৌঁছে যেতাম।
तो हम लोग सब एक साथ बैठे हैं।
তো ভাগ্য খুবই খারাপ আমাদের। তো এই ডেমো ট্রেনটার মধ্যে উঠে সব বরবাদ।
तो ये कहाँ गया?
তো এর এই ট্রেনটা মনে হয় দেড়টা বাজবে রাত্র যেতে যেতে হাওড়া। তো লেট হলে আরও টাইম লাগতে পারে, তো সারা রাত্র স্টেশনে থাকতে হবে।
एक साथ। तो ये
বন্ধুরা, সবাই দেখি লাড়ু কিনছে, তো আমিও নিলাম লাড়ু দুইটা, তিলের লাড়ু বলছে এগুলো, তো খুবই টেস্ট বলছে, তো নিলাম।
खाया
তো কিছুটা খইয়ের লাড়ুর মতন টেস্ট, তো খুবই ভালো।
मिष्टी है लाडू। तो गाइस अभी आए हम लोग धनबाद स्टेशन।
বন্ধুরা, আমরা এসে পড়েছি এখন ধানবাদ স্টেশন। তো রাত্র এখন নয়টা বাজছে। তো ধানবাদ স্টেশন থেকে আমরা খাওয়া দাওয়া করবো রাত্রের সবাই মিলে।
यह है धनबाद स्टेशन।
তো খুব হ্যাঁ ক্ষুধা লেগেছে, তো খেতে পারিনি অনেক টাইম।
कुछ खा लेते हैं, भूख लग चुका है।
তো বন্ধুরা, ট্রেনের পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে, দেখতে পাচ্ছ অনেক নোংরা হয়ে গেছে ট্রেন।
अच्छा
তো বন্ধুরা, এখন খাচ্ছি আমরা চা।
তো অনেক টাইম চা খেতে পারিনি, তো একদম হেডেক হয়ে আছে, সেজন্য চা খেয়ে নিলাম।
तो गाइस बीस तारीख के बाद आज थोड़ा सा ट्रेन में सोया हूँ अभी, लेटा हूँ।
চা খেয়ে একটু শুলাম, রেস্ট করছি। অনেক দিন পর সিট পেলাম ট্রেনের মধ্যে, এমন অবস্থা।
देखो तो ट्रेन में ट्रेन क्रॉस हो चुका है।
পুরো তো জানি তো তোমরা দেখেছোই, সিট পাওয়া খুবই মুশকিল।
तो बीस तारीख को क्रॉस रवाना हुआ था, तो आज चौबीस तारीख है, ग्यारह बज के दस मिनट हुआ है।
তো রাত্রে মোটামুটি একটু ঘুমাবো, ঘুমাতে পারবো না, হাওড়া আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, তো একটু রেস্ট করছি এখন। বন্ধুরা ফাইনালি আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। তো এখন বাজছে রাত্র তিনটা, অনেক লেট ছিল, সাড়ে বারোটার ট্রেন তিনটায় পৌঁছেছে, তো অনেক লেট বন্ধুরা। তো ফাইনালি আমরা হাওড়া পৌঁছে গেছি, খুব ভালো লাগছে। তো এত বড় একটা জার্নি ফাইনালি আমরা কমপ্লিট করেছি। বন্ধুরা আমরা আছি এখন হাওড়া স্টেশনে, কিছুক্ষণের মধ্যে ওরা চলে যাবে মায়াপুর, তো আমি একা হয়ে যাব। তো ওরা যাবে মায়াপুর ঘুরতে, তো আমি যাব কলকাতা সল্ট লেক। তো কয়েকদিন ওখানে থাকবো শিবরাত্রি পালন করে সেই জন্য। তো আমিও মায়াপুর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শিবরাত্রির জন্য যেতে পারবো না, তো খুবই মিস করবো ওদেরকে। তো বারোটা পেরিয়ে আজকে পঁচিশ তারিখ, কালকে ছাব্বিশ তারিখ শিবরাত্রি, সেজন্য যেতে পারছি না। তো সবাইকে মিস করবো। আমাদের জার্নি শুরু হয়েছিল বিশ তারিখ আগরতলা রেল স্টেশন থেকে। তো আমি একা ছিলাম, ওদের সঙ্গে দেখা হয়েছিল স্টেশনে। তো টোটাল আমরা আটজন জার্নি শুরু করেছিলাম Mahakumbh এর। খুব একটা গ্রেট, খুব একটা ভালো জার্নি হয়েছে Mahakumbh এর, তো ভগবানের কৃপায়। তোমরা তো ব্লগে দেখেছো আগের ব্লগগুলোর মধ্যে। তো সবাইকে এখন বিদায় দিতে হবে, খুবই খারাপ লাগছে বন্ধুরা। তো লাস্ট মুহূর্ত ওদের সঙ্গে স্পেন্ড করছি। তো সবাইকে বাই বাই টাটা বলে দিলাম, দেখা হবে আবার কোনো দিন ওদের সঙ্গে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Mahakumbh এর ভিডিওটা, জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Bye bye, take care, good night.